এ স্লিপ মারছে তো। হ্যাঁ করো করো।
রক্ত চলাচল পুরো বন্ধ আছে, ঠান্ডা যেহেতু ঠান্ডা পুরো হয়ে গিয়েছে যেরকম।
কিন্তু প্রায় প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিটের কাছে হয়ে গেছে, এখনো পর্যন্ত ও দাঁড়িয়ে রয়েছে। ভাই ও মাই গড, ভাই পায়ের ছাপ বসে গেছে।
পায়ে ছাপ বসে গেছে, এই যে আঙুল পুরো।
হাত ছড়াও, হাত ছড়াও। আমার অনেক দিনের ইচ্ছে বরফের উপর দিয়ে স্কেটিং, কিন্তু দুঃখের বিষয় আমাদের এখানে তো আর বরফ পড়ে না।
কিন্তু
তবে আজকে যেভাবেই হোক আমাদের ইচ্ছেটা আমরা পূরণ করব, এখানেই বানাবো আমাদের বরফের রাস্তা।
করবই।
এখন আমাদের দরকার অনেক অনেক, যেমন কথা তেমন কাজ, বেরিয়ে পড়ি আমরা বরফ।
আর এখন আর বরফ
আমরা অনেক খোঁজাখুঁজির পরে শেষমেশ পেয়ে গেলাম বরফ।
খুঁজতে
বরফগুলো অত্যাধিক ভারী হওয়ার কারণে আমরা এগুলো ভেঙে ভেঙে বস্তায় ভরে বরফগুলো নিতে আমরা নিয়ে এসেছিলাম হেলিকপ্টার, যার উপরে করে আমরা বরফ নিয়ে যাব।
নিচ্ছি,
একদম একটা একটা খানদানি। আর এই যে দুজন, আজকে মজা হবে নাকি? আজকে মজা হবে, সেই লেভেলের মজা হবে, সেই লেভেলের মজা হবে। পুরো এই জায়গাটা কিন্তু বরফ আর বরফ দেখতে পাচ্ছ। এই দেখো কতটা বরফ নিয়ে এসছি আমরা। এই যে বস্তা, এদিকে বস্তা, এদিকে বস্তা, ভ্যানের উপরে বস্তা।
বরফগুলো গলে না যায় সেই কারণেই আমরা আগে থেকে বরফগুলো টুকরো করে সুন্দর করে সাজানো, যেহেতু এগুলো টুকরো টুকরো বরফ, আমাদের সুন্দর করে এগুলো সাইজ করে সাজাতে।
চেষ্টা করছি
আচ্ছা, তোমাদের কি মনে হয় এই বরফ দিয়ে বানানো রাস্তায় কি আমরা স্কেটিং করতে
সাজাতে হবে।
তো বন্ধুরা জীবনে প্রথম কিন্তু আমার এরকম একটা এক্সপিরিয়েন্স যে স্কেটিং আমরা বরফে চালাবো।
পারবো?
আর আমাদের এরিয়া কিন্তু এরকম কোনো জায়গা নেই যে আমরা বরফ পাবো, যার জন্য কিন্তু আমরা নর্মালি বরফ বানিয়েছি, বানাইনি মানে কিনে নিয়ে চলে এসেছি, এর রাস্তা বানিয়েছি। যাক দেখা যাক এই রাস্তার উপর আমরা স্কেটিং চালাতে পারি।
এ মিরাজ সরে যাও, যদি পড়ে যায় কিন্তু তোমার দোষ, সরে যাও। এ স্লিপ মারছে তো।
ফুল মাল দেয়া।
তিনটে।
বরফে ভিজে যাবো তো। আরেকটা দাও দেখি রাখতে পারি কি। কি এই নিয়েই বরফে উঠবো? ওই রাস্তা দিয়ে তো আরামসে চালাতে পারি।
বরফ মাথায় নিয়েও স্কেটিং করে নিলাম। জীবনে প্রথম কিন্তু এরকম একটা এক্সপিরিয়েন্স পেলাম।
ও ভাই, এই গরমে কি ফিল লাগছে কি করে কি বলি তোমাদের। ও
দাও দাও দাও, ঢুকিয়ে দাও, দাও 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 দাও, ওর ভেতরে ঢুকিয়ে দাও। স্কেটিং কর। তো বন্ধুরা এখন বরফের স্কেটিং হচ্ছে দেখো। ও শু
হাম করেঙ্গে।
হ্যাঁ করো করো।
हमारे घर पे हे हे प्रभु,
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए।
কার ধৈর্য ক্ষমতা কত বেশি? হ্যাঁ ধৈর্য ক্ষমতা পরীক্ষা হবে আজকে। না রেডি রেডি? হ্যাঁ আমিও উঠলাম। হ্যাঁ না তোমরা উঠেছো, নাও চলো দেখি কে কতক্ষণ, কার ধৈর্য ক্ষমতা কেমন। ধৈর্য ক্ষমতাটাই সব থেকে বড় হবে এখন, সিনারটা কিন্তু হবে। দেখি কার ধৈর্য ক্ষমতা কেমন। ভাই সবার মুখ আর একটু পরে সবার মুখ পাল্টে যাবে নাকি বন্ধু? অলরেডি ভাই ভাদু ক্যান্সেল, ভাদু অলরেডি সরে গেছে। সবাই নাচছে, সবাই নাচছে।
হয়ে গেছে, রাহুল বেরিয়ে গেছে, রাহুল বেরিয়ে গেছে।
রাহুল শেষ, রাহুল বেরিয়ে গেছে, এই তো ও শেষ। দুজন আছে, দেখা যাক দুজনের মধ্যে কে যেতে, কে যেতে দুজনের মধ্যে, দুজনের মধ্যে কে যেতে, চলো দেখা যাক।
ও কি করছে, ও কি করছে, ও কি করছে?
মুখের এক্সপ্রেশন মিরাজ উইন উইন।
এই জিতে গেছি, এখনো থাকতে পারবো।
এখনো থাকতে পারবা?
থাকতে পারলে আমিও থাকতে পারতাম, কিন্তু ঠান্ডা লেগে যাবে।
বাবা প্রায় সেকেন্ড, উনচল্লিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, একচল্লিশ সেকেন্ড।
গান এই যে অবাক হয়ে যাওয়ার পরে থাকবো।
বুঝতেই পারছো গাইস, এত ঠান্ডা বরফের মধ্যে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে।
ওরে
বল এইবার বল তুই।
এই দেখো আরেকজন দাঁড়িয়েছে, ওর একটু দেখো।
ও বাবা, ও জুতো পরে। আরে এ এখনো দাঁড়িয়ে আছে তিন মিনিটের কাছে। সঞ্জিত তুই তো ওয়ার্ল্ড রেকর্ড বানিয়ে দিবা নাকি?
ফার্স্টে এসে টেলার নিয়ে নিয়েছি না একটুখানি, আর অসুবিধা নেই।
কি বলছো, তোমার অসুবিধা নেই? চার মিনিট হয়ে গেছে
ওর কিছু আর মালুম পড়ছে না তো পায়। ওই দেখো শিলা মিলা ফুলে যাচ্ছে আস্তে আস্তে।
ভাই। আবার ওরা, এরা দুজন, এরা দুজন একবার হেরে গিয়ে আবার দাঁড়িয়েছে। ও এখনো পর্যন্ত কিন্তু ওই বরফের উপরে দাঁড়িয়ে। আমার মাথায় কোনো কাজ করছে না ভাই,
কাজ করা
আমার তো
আমি অবাক,
বন্ধ।
মাথাটা ঠিক নাই।
আমি তো অবাক।
আমার বাড়িটা মনে হয় এদিকে,
আমার বাড়িটা মনে হয় এদিকে।
এই আরেকবার হারিয়ে গেছে,
না না বাড়িটা মনে হয় ওদিকে।
ও ওই দেখো এখন ও ও আরো একবার হেরে গেল।
আরেকবার হেরে গেছে।
এদিকে দেখো কি অবস্থা।
মাফ কইরা দেন ভাই।
ও রাহুলও থাকলে থেকে যেতে পারবে এবারে, কিন্তু
আরে না, সবার ধৈর্য ক্ষমতা সেম না। রাহুল এক্ষুনি ফুটে সাদা হলো বলে দাঁড়াও।
না না
রাহুলও বুঝতে পারবে না। আর কিছুক্ষণ যাবে ওর, ওর পরে আর কিছু ওর পায়ে কিছু থাকবে না, কি কিসের ওপর দাঁড়িয়ে আছে ও নিজেও জানবে না, শুধু হালকা জলবে ব্যাস।
ভাই কিরম লাগছে ভাই?
ওই দেখো, দেখেছো দেখেছো দেখেছো, ও হেরে গেছে, হেরে গেছে।
ঠান্ডা লেগে
ও এখনো আছে চার মিনিট আট সাতচল্লিশ সেকেন্ড।
এখনো আছি।
বন্ধু আজকে ওয়ার্ল্ড রেকর্ড বানিয়ে দাও।
জুতো খোল।
মাতার ড্যাশ পাঁচ মিনিট দাঁড়িয়ে আছে। আমি তো মাথা খারাপ। পাঁচ মিনিট,
তো আমার পায়ের তালুর উপরে হাত দাও, দেখো ঠান্ডা হয়ে গেছে মাল।
সাড়ে পাঁচ মিনিট অলরেডি হয়ে গেছে। এ কি অবস্থা? আচ্ছা তোমাদের কি মনে হয় কেমন লাগছে ওর, ওর কেমন রিয়াকশন হচ্ছে? তোমরাও তো ওর ওইখানে,
ওর এখন আর কোনো রিয়াকশন নেই, ওর রিয়াকশন হালকা জলা জলা হচ্ছে ব্যাস।
তা তোমরাও তো, তোমরা তো পারলে না,
সরে গেলে কি করে হবে? এটা আমি মেনে নিই কি করে?
ওই বরফ গলা অব্দি আমি দাঁড়িয়ে যাবো ওই বরফের উপরে, কিন্তু
তোমার কি মনে হলো ও কি ওর ধৈর্য ক্ষমতা?
আমার ওর ধৈর্য ক্ষমতা অনেকটাই আছে, ঠিক আছে, আর আমার ঠান্ডা লেগেছিল বলে ওই জন্য বেশিক্ষণ থাকতে পারলাম না।
দরকার নেই প্যান্ট ম্যান ভিজে।
এটা কোনো কথাই না।
আমি একটু
তোমার ওর ওর ট্যালেন্টটা তুমি মানছো তো?
ট্যালেন্ট, বহুত ট্যালেন্ট, এর মতন ট্যালেন্ট হয়ই না।
অবশ্যই অবশ্যই। ভাই ছ মিনিট পঞ্চাশ সেকেন্ড, সাত মিনিটের কাছে। বলো কি হয়েছে?
এর যে শিরা, এই শিরা, এই যে শিরা আছে, শিরাগুলো বেরিয়েছে, এই শিরাগুলোর ভেতরে রক্ত চলাচল পুরো বন্ধ আছে, ঠান্ডা যেহেতু ঠান্ডা পুরো হয়ে গিয়েছে যেরকম।
শিরা ঠান্ডা হয়ে গেছে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু প্রায় প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিটের কাছে হয়ে গেছে, এখনো পর্যন্ত ও দাঁড়িয়ে রয়েছে। যার কারণে ও ওর মানে দাবি যে ও পঞ্চাশ মিনিট কেন এক ঘন্টাও থাকতে পারে, কিন্তু এখন পঞ্চাশ মিনিট হয়ে গেছে, আমরাই ধৈর্যতে আর থাকতে পারছি না। তোমাদের কি মনে হয় ওর লাভিয়ে দেওয়া উচিত?
আমরা একটু জল ঢালবো, আমরা চলে গেল,
হ্যাঁ হ্যাঁ লাভিয়ে দেওয়া উচিত কিনা?
আমরা এখন চলে যাব।
যাও ফেলে দাও।
যাও।
তো বন্ধুরা ওর কিন্তু জোর করে লাভানো হলো, ও নাকি এক ঘন্টা থাকতে পারবে। যাই হোক ওর মধ্যে একটা ভালো ট্যালেন্ট আছে বিশাল লেভেলের।
এখন বন্ধুর এই দেখো পায়ের ছাপ বসে গেছে গাইস, এই দেখো পায়ের ছাপ বসে গেছে,
ভাই ও মাই গড, ভাই পায়ের ছাপ বসে গেছে।
পায়ের ছাপ বসে গেছে, এই যে আঙুল পুরো।
হাত ছড়াও, হাত ছড়াও। এই দেখো ভাই পায়ের ছাপ বসে গেছে দাঁড়িয়ে থেকে থেকে।
এই গরম, গরম একটু।
ও ভাই ভাই একবার ভাবো, একবার ভাবো, পায়ের ছাপ বসে গেছে বরফের মধ্যে। এই দেখো, এই দেখো, এই দেখো গর্ত হয়ে গেছে দুই পাশে, এই যে পায়ে পায়ের ছাপ পুরো, এটা পুরো ডিপ হয়ে গেছে বরফ গলে গলে, মানে এতক্ষণও ছিল। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটা কিন্তু তোমাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি তোমাদের জন্য এরকম ভিডিওই নিয়ে আসতে থাকি। তো আজকের মতো এটুকুই, টাটা, বাই বাই।